আসসালামু আলাইকুম। আমাদের এই পৃথিবীতে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বছর বাঁচে আপনারা জানেন? সবচেয়ে বেশি বছর এই পৃথিবীতে বেঁচে থাকে জাপানিরা। আমি জাপানে প্রায় 3 বছর ছিলাম। জাপানিদের যে খাদ্যাভ্যাস আমি কাছে থেকে দেখেছি তার কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা উপকৃত হবেন। ওরা ফ্রেশ খাবার খেতে পছন্দ করে, অর্থাৎ একদিকে রান্না হচ্ছে, রান্না করার পর তারা সেটা ফ্রেশ থাকা অবস্থায় খেয়ে নিচ্ছে। এমন নয় যে আজকে রান্না করে আগামী দিন বা আগামীকাল সেটা খাচ্ছে, এরকম না। অর্থাৎ যতটুকু তার প্রয়োজন ততটুকুই তারা রান্না করছে। আর এই যে আপনার অনিগেরি বা সুশিগুলা দেখতে পাচ্ছেন, দেখলেই কিন্তু মনে হয় যে অল্প পরিমাণ, অর্থাৎ এক হচ্ছে ফ্রেশ আর একদিকে হচ্ছে পরিমাণে অল্প। সেটা আমি ওদেরকে খেতে দেখেছি। আমি জাপানিদের দেখেছি ওরা দীর্ঘ সময় আস্তে আস্তে খায়, অর্থাৎ মুখে খাবার অনেকক্ষণ রাখে, অনেকক্ষণ চিবিয়ে তারপর সেই খাবারটা খায়। এমনকি আমি কৃষককেও দেখেছি যারা হয়তো জমিতে কাজ করছে, কিন্তু ঠিক 12টা থেকে 1টা পর্যন্ত তারা ব্রেক নিয়ে নেয়। এই সময়টায় তারা আস্তে ধীরে বসে বসে তারপর তারা খায়, অর্থাৎ খাওয়া নিয়ে তারা কোনো তাড়াহুড়া করে না। ওরা প্রচুর গ্রিন টি পান করে। এমন না যে সবসময় তারা গরম অবস্থায় বা গরম চা পান করে, তা নয়। অনেক এরকম গ্রিন টির বোতলে, আমরা যেমন বোতলজাত পানি খাই, এরকম বোতলে এরকম গ্রিন টি পাওয়া যায় এবং তারা এটা সাথে রাখে এবং পানির মতো, অর্থাৎ আমরা যেরকম একটু পরপর পানি খাই, ওদেরকে দেখতাম তারা একটু পরপর গ্রিন টি পান করে। আর আপনারা নিশ্চয়ই জানেন গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অর্থাৎ এটা আমাদের অনেক রোগ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। ওরা নির্দিষ্ট লোকেশনে যে জায়গাটায় ওরা বসে খাবে বা সেই জায়গাগুলোতেই আমি ওদেরকে খেতে দেখি। এমন নয় যে ওরা ট্রেনে বসে খাচ্ছে, বাসে বসে খাচ্ছে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে যেমন তারা খায়, নির্দিষ্ট জায়গায় তারা খাচ্ছে। এবং এই সময়ের বাইরে আমরা যেমন একটু পরপর স্ন্যাক্স খাই, ব্রেক নেই বা মিটিংয়ে খাওয়া দাওয়া করি, আমি যতগুলো মিটিং কনফারেন্সে গিয়েছি কোথাও কোনো খাবার ছিল না। অর্থাৎ অযথা বা অসময়ে ওরা খাবার খায় না। আমাদের যেমন মিটিং মানেই খাবার থাকবেই, এরকম নয়। কোনো মিটিং বা কোনো সেমিনারে কখনোই আমি খাবার দিতে দেখিনি। ওরা খাবারের আগে এরকম মিসো স্যুপ খায়, যা হজমে সহায়তা করে, অর্থাৎ ডাইজেশনে সহায়তা করে। তারপর অনেকেই ছোট পাত্রে এরকম, ওদের পাত্রগুলো এরকম জাপানি, আপনি যদি আমাদের বাটির মতো, আপনি যদি এরকম ছোট বাটিতে খান তাহলে স্বাভাবিকভাবেই আপনি অল্প খাবেন। অর্থাৎ আপনার পাত্রটাই যদি ছোট হয় এবং আপনি যদি ঠিক করে নেন যে এই পাত্রে একবারের বেশি আপনি খাবেন না, তাহলে স্বাভাবিকভাবেই আপনি অল্প খাবেন। ওরা এরকম ছোট পাত্রে খায়।
একটা দেশ বা একটা শহর উন্নত, তার মানে এই নয় যে ওই শহরে প্রচুর গাড়ি দেখতে পাবেন। ওই শহরটা উন্নত সভ্য সেটা আপনি বুঝতে পারবেন যদি গাড়ির চাইতে আপনি সাইকেল বেশি দেখেন। জাপানে আপনি দেখবেন প্রচুর মানুষ সাইকেল চালায় এবং স্কুল বাস সিস্টেম কিন্তু নেই, ওখানে সাইকেল চালিয়েই বাচ্চারা স্কুলে যায়। আমি আমার প্রফেসরকেও দেখতাম যে উনি বেশিরভাগ সময় সাইকেল দিয়ে ভার্সিটিতে আসতেন। যদি বৃষ্টি বা প্রচণ্ড ঠান্ডা থাকতো তখন উনি গাড়ি করে আসতেন, তা না হলে সাইকেল। এবং আমার বেশিরভাগ সময়ে যেহেতু আমি সাইকেল চালিয়েছি, সো বুঝতেই পারছেন আপনি যখনই সাইকেল চালাবেন তখন শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজ যেটা, সেটা কিন্তু হয়ে যাচ্ছে। জাপানিরা ইদানিং ডাইনিং টেবিলে বসে খেলেও ওরা আগে, অর্থাৎ আমাদের আগের জেনারেশন যেরকম নিচে বসে যেভাবে খেত, ঠিক এরকমভাবেই কিন্তু অনেকেই খাওয়া দাওয়া করে। অর্থাৎ আপনি যদি নিচে বসে হাঁটু গেড়ে যেটা বসে যদি আপনি খান, তাহলে অটোমেটিক কিন্তু অল্প খাবার খেতে পারবেন, চাইলেও বেশি খাবার আপনি খেতে পারবেন না। আমি যখন বাংলাদেশ থেকে জাপান যাই, স্বাভাবিকভাবে আমার অ্যাসিডিটির সমস্যা ছিল। আমি অনেকগুলো অ্যাসিডিটির ওষুধ বা অনেকগুলো ওষুধ নিয়ে গিয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ওষুধ আমার খাওয়ার প্রয়োজন হয়নি। কারণ ফ্রেশ খাবার বা সব কিছু যদি জীবাণুমুক্ত থাকে, তাহলে স্বাভাবিকভাবে আপনার অ্যাসিডিটির সমস্যা বা শরীরের কমন যে সমস্যা, সেটা খাবার থেকে যে সমস্যাগুলো হয় সেই জিনিসগুলো হবে না। কারণ ওদের দোকানে যে খাবারটা যায় সেই খাবারগুলার সব কিছু টেস্ট করেই কিন্তু যায়, অর্থাৎ আপনি নিশ্চিন্তে সেটা খেতে পারবেন। আপনারা যারা স্বাস্থ্য সচেতন, আশা করি এই যে জাপানিজদের খাদ্যাভ্যাস বা ওরা কিভাবে খাবার খায়, যেটা আমার দেখা সেই থেকে কয়েকটা পয়েন্ট যে বললাম, সেটা আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।